আপনাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য আসছি, ভালোবাসা দেবেন না? ও আমাকে আপন করে না, তা না হলে বন্ধু তুমি ও নিজে আপন হইয়া যাও। আপন করে নেন, ভালোবাসেন। যে ইবাদতের মধ্যে প্রেম এবং ভালোবাসা নাই সেটা কোনো ইবাদত না। ইবাদতের মধ্যে প্রেম ভালোবাসা থাকতে হবে, ঠিক কিনা? মনরে গে ও মনরে, থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। ঠিক কিনা? আপনার আমার 3.5 হাত মাটি, এটা হচ্ছে শেষ ঠিকানা। মনরে গে ও মনরে, কত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোগ মায়ার টানে তুমি রবের বিধান ভইল না, মোগ মায়ার টানে তুমি রবের বিধান ভইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। মনরে গে ও মনরে, আধার ঘরে থাকতে হবে, ছাইড়া বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন কবরে কে সাথী? ওই স্ত্রীকে পাবেন, সন্তানদের পাবেন। ইয়াউমা ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন কাউকে পাবেন না, একমাত্র পাবেন আপনার রবকে, আপনার নেতা, আপনার রাসূলকে, আর আপনার নেক আমলকে। কথা বলে ঠিক কিনা? আধার ঘরে থাকবে পড়ে সাইডা বাড়ি ঘর, কেউ হবে না সঙ্গের সাথী, থাকবে সেদিন মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা। ধনী গরিব নেই ভেদাভেদ, মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি।